আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সুনামগঞ্জ জেলা বিএনপির কার্যালয়ে। আজ কথা বলবো সুনামগঞ্জ জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক হাফেজা ফেরদৌস লিপন, ওনার সঙ্গে। ওনারা নির্বাচনী প্রচার প্রচারণায় সুনামগঞ্জ পৌরশহর সহ সুনামগঞ্জ সদর আসনের সুনামগঞ্জ সদর এবং বিশ্বম্ভরপুর উপজেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে, প্রত্যন্ত গ্রামে কিন্তু ওনারা ক্যাম্পেইন করে যাচ্ছেন। এবং আজকেও ওনারা একটি টিম, কিন্তু আপনারা দেখছেন একটি টিম, ওনারা নির্বাচনী ক্যাম্পেইন করার জন্য বের হয়েছেন। সুনামগঞ্জ 4 আসনের জনপ্রিয় মুখ অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন এবং ওনার পক্ষেই মূলত ওনারা ক্যাম্পেইন করছেন। তো আমরা পাশাপাশি নতুন ভোটার যারা হয়েছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। তো প্রথমে আমরা কথা বলবো সুনামগঞ্জ জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাফেজা ফেরদৌস লিপন, ওনার সাথে। চলুন, উনি কি বলে একটু শুনে আসি।
আমরা নারী ভোটারদের কাছ থেকে প্রচুর সাড়া পাচ্ছি। বিশেষ করে আমার দল যেহেতু তারেক রহমান ফ্যামিলি কার্ডের একটা প্রচার দিয়েছেন, ফ্যামিলি কার্ড কিভাবে সারা বাংলাদেশে নারীদের জন্য করা হবে, নারীদের স্বাবলম্বী করার জন্য। এই বিষয়ের উপরে নারীরা অত্যন্ত আগ্রহী, কারণ বিগত 50 বছরে কোনো দল নারীদেরকে নিয়ে এভাবে চিন্তা ভাবনা করে নাই। আর বিশেষ করে আমাদের সুনামগঞ্জ 4 আসনে অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলের, কিভাবে নুরুল ইসলাম নুরুলের প্রতি নারীদের একটা ভরসার জায়গা, বিশ্বাসের জায়গা, এটা আমরা গত 17 অক্টোবর 25 সালের একটা বিশাল মিছিলের মাধ্যমে আমরা এটা প্রমাণ পেয়েছি। সারা বাংলাদেশের 64টি জেলার মধ্যে সুনামগঞ্জে অন্যরকম একটি মিছিল হয়েছে নারীদের। মানে নুরুল ইসলাম নুরুলকে কারো সন্তানের মতো, কারো ভাইয়ের মতো, একজন ভাই এবং সন্তানকে যেভাবে মানুষে ভরসা করে, ঠিক এইভাবে অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলের প্রতি মানুষের ভরসা এবং বিশ্বাসের জায়গাটা নারীদের বিশেষ করে আছে।
আপনারা জয়ের ব্যাপারে কতটুকু?
জয়ের ব্যাপারে আলহামদুলিল্লাহ আমরা নিশ্চিত। সুনামগঞ্জ 4 আসন, সুনামগঞ্জ বিশ্বম্ভরপুর নিয়ে 4 আসনে ধানের শীষের বিপুল ভোট বিজয়ের মাধ্যমে আমরা তারেক রহমানকে এই ধানের শীষটা উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।
যেহেতু বিগত 17 বছর আপনারা দেখেছেন যে আমরা ফ্যাসিস্ট আমলে কোনো ভোট দিতে পারি নাই, এবার আমাদের প্রথম ভোট। আর আমরা চাচ্ছি যে আমাদের সুনামগঞ্জ 4 আসন, বিশেষ করে আপনারা দেখেছেন যে শিক্ষার দিক দিয়ে আমরা অনেকটা পিছিয়ে। আমাদের 4 আসনের প্রার্থীদের কাছে আমাদের প্রত্যাশা শিক্ষায় এবং চিকিৎসায় আমরা আমাদের সুনামগঞ্জকে অন্যান্য জেলা এবং অন্যান্য বিভাগের থেকেও একটু উন্নতি দেখতে চাচ্ছি। এটা আমাদের প্রত্যাশা ওনাদের কাছে, আমাদের ভোটার হিসাবে, তরুণ ভোটার হিসাবে। এবং আপনারা দেখেছেন যে সারা দেশে কি অবস্থা, আইন শৃঙ্খলার যে একটা অবস্থা, সেই অবস্থান থেকেও কিন্তু আমরা অনেক সুনামগঞ্জ এখন পর্যন্ত আইন শৃঙ্খলার কোনো অবনতি ছাড়া আমরা উন্নতি দেখতে পাচ্ছি না। আমরা আইন শৃঙ্খলার উন্নতি দেখতে চাই এবং আমার সুনামগঞ্জ শহরকে আমি মাদক মুক্ত দেখতে চাই।